আমাদের আজকের গল্পের নাম অপেক্ষা। গল্পটি লিখেছেন ফাতেমাতুজ নৌশি। তুই জানিস আমি অপেক্ষা করানোটা কতটা ঘৃণা করি, তারপরও এটা কেন করলি? কথাটি বলেই রাগে রিরি করতে লাগলো বুসরা। তার জীবনে অপেক্ষা নিয়ে অদ্ভুত অপ্রত্যাশিত এক গল্প আছে যা কেউ জানে না। ভাইকে ইচ্ছে মতো বকাঝকা দিয়ে গাড়িতে উঠে বসল সে। মৃদু মন্দ হাওয়ায় সে তার কালো রঙের চুলগুলো উড়িয়ে যাচ্ছে। লম্বা করে শ্বাস নিতেই চোখ দুটো বুজে এলো যেন। চোখের পাতায় নেমে এলো গাঢ় এক অতীত। এইচএসসি পাশ করার পর থেকে বুসরা নিজেকে অনন্যভাবে গড়ে তুলতে চেয়েছিল। সেই জন্যই কি না পরিবার পরিজন ছেড়ে শহরের পথে আসা। নিজের যোগ্যতায় স্বনামধন্য এক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ মিলে তার। সেখান থেকেই গল্পটা শুরু কিংবা শেষ। ভার্সিটির সিনিয়র সাইফ নামের পুরুষটি অত্যন্ত ভদ্র গোছের। প্রথম দিন বেশ কৌশলে সিনিয়রদের দেওয়া টর্চার থেকে বাঁচিয়েছিল তাকে। মাঝে মধ্যে পড়াশোনাতেও সাহায্য করেছে, কখনো বা খেয়াল রেখেছে। অচেনা এক শহরে অভিভাবকদের যেই অভাবটুকু ছিল তা অদৃশ্য টানেই মিটিয়েছে সাইফ। সর্বদা তাকে সাহায্য করেছে। সেই সাহায্যের অগোচরে হয়তো এক অনুভূতিও তৈরি হয়ে যায়। সেই অনুভূতিকে কতটা ভালোবাসা বলা যায় বুসরা জানে না, তবে জানে ভার্সিটির শেষ দিনে সাইফ তাকে বলেছিল সে ফিরবে, তাকে নিজ বধূ করে নেবে। কিন্তু তারপর আর ফিরেনি মানুষটা। সেই থেকে বুসরা সদ্য জাগা ফুলের ন্যায় জীবনটা অন্ধকারে নিমজ্জিত হয়ে গেল। মানুষটার জন্য অপেক্ষা করতে করতে অপেক্ষার শব্দের প্রতি অদ্ভুত ঘৃণা তৈরি হয়ে গেল। এরপর থেকেই মেয়েটির নিকট অপেক্ষা মানে বিষাক্ত কাঁটার ন্যায়। গ্রামের পরিবর্তন বুসরার ছেলেবেলাকে স্মরণ করায়। সুন্দর গ্রামখানি কেমনই যেন ইটপাথরে ঢেকে গিয়েছে। মাত্রই তো 4 বছর, এরই মধ্যে এত পরিবর্তন। অবিশ্বাস ভরা দুটি নয়নে তাকিয়ে থাকে বুসরা। গ্রামের সেই নদীটি এখন আর নদী নেই, সরু খালে পরিণত হয়েছে। কাঁচা রাস্তা ইট দ্বারা ঢেকেছে। অদ্ভুত লাগছে চারপাশটা। ছোট টিনের ঘরগুলো বড় দালানে রূপ নিয়েছে। বুসরা বিড়াল পায়ে বাড়ির দিকে এগিয়ে যায়। সেখানকার পরিবেশ আরও বেশি বিস্মিত করে তোলে তাকে। অবিশ্বাস ফুটে ওঠে তার নয়নে। বাড়িটা পুরোই বদলে গেছে, নতুন রঙে সেজে উঠেছে। উঠোনের ফুলগাছগুলো আর নেই, সেখানটায় এখন ঠনঠনে মাটি কেবল। মা এসে দুহাতে আলিঙ্গন করলেন মেয়েকে। পড়াশোনার দোহাই দিয়ে 4টে বছর বাড়ি ফিরল না বুসরা। মাতৃমন তো অদ্ভুতভাবে কেঁদে ওঠে।
দুদিন পরের ঘটনা। সকাল থেকেই আয়োজনটি চোখে এসেছে বুসরার। সে কিছুটা আন্দাজ করতে পারে, সেই জন্য বুকের মধ্যস্থল থেকে নেমে আসে উত্তপ্ত শ্বাস। একটা নিঘুর ব্যথায় কেঁপে ওঠে বুক। নতুন শাড়িতে সেজে ওঠে দেহ। অদ্ভুত সুন্দর লাগছে তাকে। আরশিতে নিজেকে দেখে নিজেই লজ্জা পেল বুসরা। সেই সাথে অনুভব হলো চিনচিন ব্যথাটা। পাত্রপক্ষের সম্মুখে বসানো হলো বুসরাকে। মেয়েটার ধ্যান জ্ঞান কোথাও একটা হারিয়ে গেছে। অদ্ভুত লাগছে চারপাশটা। সামনের মানুষগুলো যেন মানুষ নয়, কোনো এক অদ্ভুত প্রাণীর দল। দু চোখ টলমল করছে। মায়ের কণ্ঠটা কানে আসতেই উঠে পড়ে সে। কোনো মতে উঠে যেতে থাকে ছাদের পথে। তারপর কত সময় যায় বুসরা জানে না। তার ধ্যান ফিরে অপ্রত্যাশিত এক কণ্ঠে, এতগুলো বছর অপেক্ষা করানোর জন্য দুঃখিত প্রিয়তমা। ছলছল দুটি চোখে মানুষটার দিকে আকাশসম অবিশ্বাস নিয়ে তাকিয়ে থাকে বুসরা। মানুষটা 4 বছর পূর্বে সেই সাইফ। বুসরা নিশ্চিত রোজকার মতন স্বপ্ন দেখছে, কিন্তু না, রোজকার মতন আজকের দিনটি স্বপ্ন নয়। আজকের দিনটি সবথেকে বেশি সত্য ও সুন্দর। সাইফের বুক ভেদ করে দীঘল শ্বাস নামে। সেবার বড় ঝড়ঝাপটা গিয়েছিল তার ওপর দিয়ে। পরিবারকে নিয়ে সামলে উঠতেই 4-4টা বছর পেরিয়ে গেল। প্রিয়তমাকে মনে করে বুক চিরে বেদনা আসতে চাইত, তবে কন্যাটির হাত ধরার মতো পরিস্থিতি ছিল না তখন। বুসরা মানুষটাকে নিশ্চিত উপেক্ষা করতে গিয়েও পারল না। 4 বছরের অপেক্ষার অনল ঝরতে লাগল দু চোখ বেয়ে। সাইফও আগলে নিল দুহাতে। মেয়েটি নরম হাতের আঘাতগুলো অনুভব করতে লাগল। মনে মনে বলল, কথা দিচ্ছি, এই জীবনে আর অপেক্ষা করাবো না তোমায়। এবার সবটা সুন্দর করার পালা।